আমি আজকে সুবর্ণচরে এখানে যেখান দিয়ে হাতিয়া যাওয়া যায়, সেই হাতিয়ার যাওয়ার যে ঘাট, সেই ঘাটে আসছি। তো দেখি আমরা সামনে যেয়ে এই ঘাটে স্পিড বোট নাকি যায়। তো এদিক দিয়ে মোটামুটি 20-25 মিনিট লাগে এখান দিয়ে যেতে। আমরা একটু সামনে গিয়ে দেখি আসলে কিভাবে এখান থেকে পার হয় মানুষ। তবে ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার আছে বাইরে, যার কারণে মানে নদীতে অনেক ঢেউ দেখা যাচ্ছে। আমরা একটু দেখাই। এখান থেকে মানুষ নেমে সিএনজি করে যায়। আমরা সামনে দেখতে পাচ্ছি একটা ছোটখাটো লঞ্চের মতো। এই লঞ্চটা সম্ভবত মাত্র আসছে, মানুষজন নামতেছে লঞ্চ থেকে। এটা কি হাতিয়া থেকে আসলো?
হ্যাঁ, এখন আসছে। এখন
এটা কি নদী না আসলে সাগর?
নদী, নদী, এটা মেঘনা নদী।
আমাদের সাথে তানভীর ভাই আছে। তানভীর ভাইয়ের বাড়ি হচ্ছে হাতিয়াতে।
ঠিক আছে,
হাতিয়াতে বাড়ি, নদীর ওই পারে।
হ্যাঁ, নদীর ওপারে।
কতক্ষণ লাগে ওই পারে যেতে?
এই ট্রলারে 1 ঘন্টা প্লাস লাগে, আর স্পিড বোটে গেলে 20 মিনিট 22 মিনিট এরকম।
তো এই যে দেখতে পারতেছি যে এই ট্রলার, না এটা কি বলে এটাকে,
এটা হচ্ছে যে সিকার আর কি, এটা টেকনাফ থেকে আপনার ইয়েতে যাইতো, এই সেন্ট মার্টিন যাইতো, ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
এটা কি?
এখন হাতিয়া যাতায়াত করে এটা দিয়ে মানুষ।
এটা মোটামুটি পরিবেশ অনেক ভালো,
আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে নদীর মধ্যেই টলমল টলমল করতেছে।
অনেক উত্তাল বাতাস।
এটা আসলো, এটা আবার যাবে
এই মাত্র আসছে। আজকে হয়তো যাবে না, কালকে আবার যাবে।
আজকে, মানে
সকালে যাবে, বিকেলে চলে আসবে।
সকালে যায় বিকেলে, তো আজকে আর যাবে না ওয়েদারের কারণে নাকি?
ওয়েদারের কারণে না, প্রতিদিন এটা শিডিউল দেওয়া থাকে, একবার যাবে একবার আসবে।
মানে সকালে একবার যায় আবার বিকেলে আসে নাকি এই টাইমেই আসে?
না, এই টাইমে আসে, নদীর সাথে হিসাব করে আসতে হয় আর কি। অনেক সময় আধা ঘন্টা আগে পরে হয়।
ও,
ওই যে একটা ইয়ে দেখা যায় ওই যে দূরে।
এই তানভীর ভাই, এই যে মহিলাদের নাম, এটা হিউজ রিস্ক।
জি, রিক্স, এই সাহস আছে এটার জন্য রিক্স।
মানুষ রিস্ক নিয়েই তো এখানে আসতেছে।
আপনার কাছে রিক্স মনে হচ্ছে, ওদের কাছে তো এটা
ওই দেখেন কেমন নাম চলছে দেখেন।
আচ্ছা, আমরা একটু সামনে যাই দেখি যে আসলে এখানে কিভাবে মানুষ নামতেছে। এই যে দেখেন কিভাবে নামতেছে এবং প্রচুর বাতাস। কত টাকা নেয় এখানে যাইতে? কত টাকা নেয় পার হইতে? বলতে পারেন না। পাড়গুলো ভেঙে গেছে আমরা দেখতেছি।
এটা কি চলে যাচ্ছে? এই মইটা কি করবে, উঠাবে?
ভাই আসছেন কখন?
আমরা অনেক আগে আসছি, আমরা ঘুরতেছি,
তাই?
অনেকদিন পর আসছি। হঠাৎ প্রোগ্রাম
দিয়ে গেছেন, ভুল করছে, পর্দা লাগাই দিয়েছে না, বেশি চলে যাবে যে বাতাস, এই বাতাস।